সম্মানিত দর্শক, ছোটবেলা থেকেই পড়ে এসেছি শিক্ষাই জাতির মেরুদণ্ড, কিন্তু এই শিক্ষিত সমাজ শিক্ষার নাম দিয়ে যে এত অধঃপতনের মধ্যে ডুবে যাবে সেটা কখনো বুঝি নাই। 2025 সালে এসে বাংলাদেশের এত বড় একটা ইউনিভার্সিটিতে জাবির শিক্ষার্থীরা সেখানে ব্যাঙের বিয়ে দিচ্ছে। পহেলা নববর্ষকে ঘিরে তারা ব্যাঙের বিয়ের অনুষ্ঠান করছে। বাংলাদেশের মানুষের এত অধঃপতন, শিক্ষার এত অধঃপতন হয়ে গেছে, শিক্ষাই জাতির মেরুদণ্ড, এই এত সুন্দর একটা কথার মধ্যে এত অধঃপতন এত সহজে কিভাবে ঢুকালেন যে ব্যাঙের বিয়ে দিতে হবে, তাও প্রতিটা মানুষ সেখানে শিক্ষিত, টিচার থেকে শুরু করে ছাত্র থেকে শুরু করে সবাই সেখানে শিক্ষিত। কিন্তু এই সংস্কৃতির নামে অপসংস্কৃতি বাংলাদেশের মানুষকে অন্ধকারের দিকে নিয়ে যাচ্ছে। আলোর পথের নাম দিয়ে শিক্ষিত সমাজদেরকে অন্ধকারের দিকে নিয়ে যাচ্ছে। এই 2025 সালে এসে বাংলাদেশের মতো এত বড় একটা ইউনিভার্সিটিতে ব্যাঙের বিয়ের অনুষ্ঠান দেখতে হচ্ছে। এটা নাকি বাংলাদেশের মানুষের সংস্কৃতি? এটা কিসের সংস্কৃতি? কোথায় থেকে এসেছে? 2025 সালে সেটাকে পালন করতে হচ্ছে বাংলাদেশের মানুষ, এবং এর বিরুদ্ধে বাংলাদেশের কোনো আলেমরা ফতোয়াবাজি করছে না, এর বিরুদ্ধে বাংলাদেশের কোনো মোল্লারা ফতোয়াবাজি করছে না, এগুলার বিরুদ্ধে তারা ফতোয়াবাজি করছে না, কারণ এরা আর ওরা এপিঠ ওপিঠ, চাচাতো ভাই আর জেঠাতো ভাইয়ের মতন। সম্মানিত দর্শক, আসুন এই সংস্কৃতির নামে অপসংস্কৃতিকে বাংলাদেশ থেকে বিতাড়িত করুন এবং শিক্ষিত জাতিকে আলোর পথ দেখান। আলোর পথের নাম দিয়ে অন্ধকার দিকে নিয়ে যাবেন না। আল্লাহ তাআলা যেন আমাদেরকে সঠিক বুঝ দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।